সিঁদুর তুমি কার? সিঁদুর তুমি কার? এতদিন আমরা জানতাম যে সন্দীপের কাছ থেকে ফিরে গিয়ে টিনু নূতন জীবন শুরু করেছে এবং তার দালাল দিদি একদম কমপ্লিটলি জানিয়ে দিয়েছিল যে সন্দীপের থেকে ফোকলা অনেক ভালো এবং টিনা ফোকলার হাতটা ধরে একদম ঠিক কাজ করেছে, বাকি জীবনটা তারা ভালোভাবে কাটবে। এই সিঁদুর পরা নিয়ে আজকে যে ক্লারিফিকেশান দিল টিনু, এই সিঁদুর নিয়ে কথা কিন্তু 8 মাস ধরে চলছে, 8 মাস ধরে চলছে। এর আগে কিন্তু ক্লারিফিকেশন দেয়নি। হঠাৎ করে দিদির সঙ্গে যে গন্ডগোল হলো, আজকে হঠাৎ করে সিঁদুরের ক্লারিফিকেশন দিয়ে দিল যে কার নামে সিঁদুর পড়ছে সে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি ভালো নেই, আমার মনে হচ্ছে জ্বর আসবে, জ্বর আসবে, কানে যন্ত্রণা, ঘাড়ের এখানে ব্যথা করছে, মাথা ঝিমঝিম করছে, চোখ দিয়ে জল আসছে। ভেবেছিলাম ভিডিও করব না। দুপুরবেলা স্নান করে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ শুয়ে রেস্ট নিয়েছি, একটু ঘুম এসেছিল। এটা হওয়ার কারণ আমার ডাস্ট অ্যালার্জি আসে। সেদিন কলকাতার রাস্তায় প্রচণ্ড ধুলো ছিল। তারপরে আবার সমাধির বাড়িতে যখন লাইভ করছিল সমাধি, ফ্যানটা খুব আওয়াজ করছিল বলে এসি চালিয়েছিল, ওটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ, সারা রাত ফ্যান চলেছে, ওনার ফ্যানে রেগুলেটর নেই। যাই হোক, শরীর থাকলেই অসুখ হবে। আর রাতে একটা প্যারাসিটামল নেবো আর একটা অ্যালার্জির ট্যাবলেট নেবো, হয়তো বা ঠিক হয়ে যাবে, না হলে কালকে তো ডাক্তার কাছে যেতে হবে। চলো, তা আজকে হঠাৎ করে টিনু সিঁদুরের ক্লারিফিকেশন কেন দিল? গতকাল দিদি অমনি বিপক্ষে চলে গেল, আর আজকে সিঁদুরের ক্লারিফিকেশন এলো। তুমি যদি সন্দীপের নামেই সিঁদুর পড়তে তাহলে আরও আগে তুমি বলতে, বলনি। সন্দীপের বাড়ি থেকে গিয়ে রাগ করে নাকি তুমি সিঁদুর ফেলে দিয়েছো, সিঁদুর ফেলে দিয়েছো, তারপরে নতুন করে সিঁদুর পড়লে। তাহলে প্রথম দিন শাখাটা পড়ার সময় কেন বলেছিলে তোমরা কেউ ভেবো না এটা শাখা? ফোকলার কাছ থেকে যেদিন তুমি কালী পুজোয় প্রথম তোমার বাপের বাড়ি আবার দ্বিতীয়বার গেলে, সেদিন তুমি শাখাটাকে দেখিয়ে বললে তোমরা কেউ ভেবো না এটা শাখা, এটা হচ্ছে সাদা চুড়ি। আর সেদিনই আমরা দেখতে পেলাম টকটকে করে সিঁদুর পরে শাখা পলা করে পরের দিনই কালী পুজোর সব কিছু দেখতে পেলাম। তুমি যতই বুকে হাত দিয়ে বলো যে সন্দীপের নামে আমি সিঁদুর পড়ছি, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। সন্দীপ কি বলেছে যে আমার নামে শাখা সিঁদুর পরো খুলো না? একবার বলেনি। সন্দীপের কাছ থেকে সরে এসে বিছানাটা আলাদা হয়েছে, শরীরটা আলাদা হয়েছে। তাহলে তুমি যাকে শরীর দিচ্ছ, বিছানায় যাচ্ছ, তার নামেই সিঁদুরটা পরো, ওটাই তোমাকে মানায়। কারণ সন্দীপের মতো ভদ্র বংশের ছেলের সঙ্গে তোমার সম্পর্ক মানায় না। তোমাদের পরিবার তুমি একদম ওয়াইটিতে পুরো দেখিয়ে দিয়েছো যে কত নোংরা পরিবার তোমার। সেখানে সন্দীপের পরিবারের সঙ্গে তোমাদের যায় না, যায় না। তুমি ফোকলার নামেই সিঁদুর পরছো, সেটা এখন ঢাকছো। যাই হোক, আরসের কথা খাপে খাপ পঞ্চুর বাপ মিলে যাচ্ছে। কিন্তু আরসের কাছে যে ইনফরমেশনগুলো এসেছিল অবশ্যই সেটা সঠিক ইনফরমেশন, কিন্তু আরসকে দাবানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছিল, পারেনি। সত্যের পাশে সব সময় মানুষ থাকে, আইন থাকে। মিথ্যে দিয়ে আইন কেনা যায় না।
তা আজকে আমি টিনুকে নিয়ে বেশি বলবো না, টিনুকে নিয়ে বেশি বলবো না। আজকে কোথাও যেন মনে হচ্ছে যে এই টিনুর ছোটদি, যে আমাদের সোনাদীপ ভাই, আমাদের মন্দিরের সোনাদীপ ভাই একদম আমাদের মনের কথা বলেছে। সে বলছে ফোকলা নাকি ভালো না। আর এ তো ডে ওয়ান থেকে আমি বলে আসছি, ডে ওয়ান থেকে আমরা সবাই বলে আসছি যে কত বড় চরিত্রহীন না হলে অন্যের বউকে এইভাবে হাতাতে চায়। ও তো চোর, প্রথমে কবিতা চোর, তারপরে হচ্ছে বউ চোর, তৃতীয়বার হচ্ছে ও মা চোর। তোর আজকে মনে হচ্ছে যে টিনু ভালো না, ফোকলা ভালো না, কারণ সন্তানকে ফেলে টিনু এসেছে ওই ফোকলার প্রস্তাবে যে ছেলেকে আনা যাবে না। তা হঠাৎ করে আজকে তোর এই বোধোদয় হলো কেন? তোর মুখে জোড়া পায়ে লাথি মারলো বলে? তাহলে তুই ভাব, তুই কত বড়, কি বলবো, গাধা তুই। প্রথম থেকেই সন্দীপ, সেই 17 আগস্টের কথা বলি, তুই বললি ওই ভিডিওটা পাবলিক না করলে ভালো করতো। ওই ভিডিওটা যদি পাবলিক না করতো না, আজকে এই যে দিনটা তুই দেখছিস, এই দিনটা আমরা তো প্রথম থেকে দেখেছি, আমরাও দেখতাম না। সন্দীপ এতদিনে 490A কেসে অ্যারেস্ট হয়ে বসে থাকতো। ওই ভিডিওটা করেছিল বলেই সন্দীপকে টিনা ফোকলা ফাঁসাতে পারলো না, ফাঁসাতে পারলো না। ওই ভিডিওটা ভগবান করিয়েছে, ওই ভিডিওটা ভগবান করিয়েছে, বুঝতে পারলি? আর সন্দীপ ভয়ে করেছে, সে ভাবতে পারেনি, সে ভাবতে পারেনি ওই ভিডিওটা তার কাজে লেগে যাবে এইভাবে। ও প্রাইভেট করে দিয়েছে, জানি না ডিলিট করেছে কিনা। যদি ডিলিট না করে থাকো সন্দীপ, ওটা ডিলিট করো না, ডিলিট করো না। এবার দেখ তুই নিজেকে কোথায় নামালি। যখন মন্দিরা পরকীয়া করতো না করতো তখন তুই মন্দিরার বিপক্ষে ভিডিও করতি, যখন মন্দিরা পরকীয়া করলো তুই মন্দিরার পক্ষে ভিডিও করলি। যখন মন্দিরা সংসারে ফিরে গেল তখন থেকে তুই প্রমাণ করতে চাইলি যে মন্দিরা কত বড় নোংরা মেয়ে ছেলে, চরিত্রহীন মেয়ে ছেলে। তার আগে অবধি ঢাকছিলি সতী বলে, মন্দিরাকে সতী তৈরি করছিলি, আঁচল দিয়ে আড়াল করে রেখেছিলি। গেল সে ঘটনা। এবার এলো টিনু। তুই সত্যি কথা বলতো, টিনু তোর সঙ্গে যোগাযোগ করেছিল না তুই মন্দিরার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে টিনুকে প্রথম ফোন করেছিলি? সত্যি কথা বল। কারণ টিনু তোকে কোনোদিনই সেরকম পাত্তা দেয়নি, কারণ সে জানে তুই মন্দিরার ভান্ডা ছুটেছিস, ফুটিয়েছিস, সুযোগ পেলে তুই তাকেও ছোবল মারবি। সেই জন্য না তোর থেকে একটু দূরে দূরে থাকতো, কিন্তু উপায় নেই, উপায় নেই, পক্ষে তো কাউকে রাখতে হবে। সেই জন্য তোদের লাইভে এসে তোদের কমিউনিটি দিয়ে দিয়ে ওই পাউরুটি দুই এক টুকরো ছুঁড়ে দিয়ে তোদের পুষে রেখেছিল। কিন্তু দেখ, ওই যে কমেন্টের উত্তরটা, কমেন্টের উত্তরটা সপাটে তোর মুখে জুতোর বাড়ি মেরেছে। তারপরে তোকে প্রস্তাব দিয়েছে যে তুমি বলে দাও কমেন্টটা আমাকে করেনি। দেখলি তো, জুতো খেয়ে তোকে জুতো হজম করতে বলেছে, জুতো খেয়ে তোকে দিয়ে জুতো হজম করাতে চেয়েছে। তুই সেটা মানতে পারলি না, কারণ তুই এই দিনটার অপেক্ষায় ছিলি। ইদানিং তোর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল, আর কেউ যোগাযোগ বন্ধ করে দিলে না তুই সুযোগ খুঁজিস কখন আমি তাকে একেবারে ছোবল মারবো। আর দেখ ভগবান তোকে সুযোগ করে দিয়েছে ওই কমেন্টটা।
আজকের ডেটে দাঁড়িয়ে তুই বলছিস ফোকলা গাটার। টিনু যাকে ফেলে এসেছে সে তো খারাপ, এই ফোকলা হচ্ছে আরো খারাপ। এটা তোর কথা, তোকে আজকে আমি বলি, সন্দীপ খারাপ নয়, সন্দীপ খারাপ নয়, সন্দীপের মা খারাপ নয়, সন্দীপের বাবা খারাপ নয়। কারণ সন্দীপ যদি খারাপ থাকতো না, টিনু 5 বছর সংসার করতো না, টিনু 5টা বছর সংসার করতো না। তুই ওদের পুরোনো ভিডিও একটু দেখ না, দেখ সেখানে একটা মেয়ে ওইভাবে অভিনয় করতে পারে না। সমস্ত সোনা গয়না টিনু নিয়ে এসছে। কারণ কদিন আগে আমি প্রমাণ করে দিয়েছি, ওর কানের যে বেলকুড়িটা, সেটা সন্দীপের বাড়ি থাকতে পড়তো 2 বছর আগে। 2 বছর আগে। শ্বশুর বাড়ির লোক না অত সোনা গয়নার দিকে খেয়াল করে না। সন্দীপ, সন্দীপের মা, সন্দীপের বাবা, বউয়ের কটা গয়না আছে কেউ গুনে গুনে রাখে না। কিন্তু আমরা যারা ভিউয়ার্স, আমরা কিন্তু হিসেব রাখি বরাবর। রাত 2টোর সময় আমাকে আমার এক ভিউয়ার্স মেসেজ করেছে, দিদি টিনুর এই বেলকুড়িটা না যেটা ফোকলা দিল ওটা আগের পুরনো গয়না, অমুক ভিডিওটা গিয়ে দেখো, মিলে গেল, মিলে গেল। দেখলাম 2 বছর আগেকার বেলকুড়ি পালিশ করে ভ্যালেন্টাইন ডেতে ফোকলা ওকে উপহার দিয়েছে। সন্দীপের বাড়ির গয়না ওটা, একজন উপহার কোথা থেকে এসে দুর্গাপুর না চিত্তরঞ্জন থেকে গেছিল ওদের বাড়িতে, উপহার দিয়েছিল। বুঝতে পারলি টিনু কত বড় ধূর্ত, কত বড় ধূর্ত। গ্রামের একজন সরল সিধা ফ্যামিলিকে 5টা বছর ও জ্বালিয়েছে, ও জ্বলেনি। তোকে যে কথাগুলো বলেছে তার কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। ও শ্বশুর শাশুড়ি ওর কাছে ভয়ে নত হয়ে থাকতো, নত হয়ে থাকতো। আজকে তুই চিন্তা কর, আমরা কতবার করে বলেছি ফোকলা ভালো নয়, কারণ এই হাতে পুরো সিগারেটের শাখা থাকে। কেন এই সিগারেটের শাখা তোর একবার মনে হয়নি? মনে হয়নি না? তিন তিনটে মেয়েকে ঠকিয়ে তারপরে টিনুর কাছে এসেছে। কি দেখে? যখনই টিনু বলেছে আমাদের আয় মাসে 1 লক্ষ টাকা, সেদিন থেকে সে টিনুর উপর ভর করেছে। এতদিনে তুই বুঝতে পারিসনি না, আমরা যেটা ডে ওয়ান থেকে বুঝতে পেরেছি। আর আরও প্রত্যেকটা পদক্ষেপে সমস্ত কিছুর প্রমাণ দিয়ে গেছে। তুই দেখ কত বড় গাধী, সেই আরসকে তুই স্ট্রাইক দিয়েছিলি। আজকে আরস যেটা বলেছে দুদিন পরে সেটাই তুই বলবি। তুই না সেই জল খাস, কিন্তু একটু ঘুলিয়ে খাস। ঘুলিয়ে জল খায় কারা বন্ধুরা? কারা জল খায় কমেন্টে একটু লেখো তো। ও হচ্ছে সেই, ও ঘোড়া নয়, ও হচ্ছে গাধি, গাধি। কারণ ও সেই জল খায়, ঘুলিয়ে খায়। মন্দিরাকে যখন আমরা খারাপ বলেছি, ও চেটে চেটে ফাঁকা করে দিয়েছে তাকে। আর এখন আবার আমরা টিনুকে এতদিন ধরে বলছি যে না, ও মেয়ে হিসেবে ভালো না, ফোকলা ছেলে হিসেবে ভালো না, ও আজকে বলছে সন্দীপও ভালো না। একটা দিন আসবে তুই সন্দীপের ভালো বলবি, আর আমরা চাই না সেই দিনটা আসুক। তোর মুখে সন্দীপের ভালো গুণগান শোনার জন্য কেউ বসে নেই। তুই সন্দীপের বিপক্ষেই ভিডিও করিস, কখনো সন্দীপের পক্ষে ভিডিও করবি না, কারণ সেই অধিকার তো নেই। তুই বলেছিস না যে ছেলেটাকে তারা অত্যাচার করছে, ছেলেটা নির্যাতিতা, তার ইমিউনিটি পাওয়ার কমে গেছে। তোর ওই বোনকে জিজ্ঞেস কর না, ওর শাশুড়ি ওর ছেলেকে কেমন ভালোবাসে, কেমন ভালো রাখে, কেমন যত্ন করে।
তুই দিনের বেলা ঘুম পাড়ানোর কথা বলিস, ও মা হিসাবে কোনোদিন ঘুম পাড়াতে পারেনি, যে কদিন ঘুমিয়েছে ও ঠাকুমা ঘুম পাড়িয়েছে। তোর অনেক তথ্য অজানা, তুই একদিন সময় কর, ছুটি নে, নিয়ে ওদের পুরনো ভিডিওগুলি দেখ, পপুলার ভিডিও, ওল্ড ভিডিও, এগুলো দেখ, দেখলে তুই বুঝতে পারবি যে সেখানে রাজরানী হয়েছিল। আজকে তোর মুখেই শুনেছিলাম বাবা মা ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, ওর দাদা ওকে নৃশংসভাবে মেরেছে, মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তখন কোথায় ছিল, কোথায় ছিল টিনু? তুই তো বলেছিস যে তখন সে লিভিংয়ে ছিল ফোকলার সঙ্গে। তাহলে লিভিংয়ে যার সঙ্গে থাকছে, সিঁদুরটা কার পড়ছে? তার। আর সত্যি কথা, ওর ফোকলার সঙ্গে মন্দিরে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে। দরকার হলে তুই আরসের সঙ্গে যোগাযোগ কর। আরে ভুল তো মানুষ মাত্রই হয়, তবে আরস তোকে তোর যোগাযোগ মানবে কিনা আমার সন্দেহ আছে। কারণ দেখ, মানুষ একটা সময় সবাই বলে না, পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে রাখাল ছেলে। যখন সত্যিকারের বাঘ পড়ে তখন কিন্তু সেই রাখাল ছেলের পাশে কেউ থাকে না। তা তুই আজকে যে কথাগুলো বলছিস, আজ থেকে 8 মাস আগে আমরা সেই কথাগুলো বলে এসেছিস, তখন তুই মানিসনি, তুই মানিসনি। তুই বারবার বলেছিস সন্দীপের মা স্টোভে গ্যাসের বার্নারে তাকে মুখ ঠেসে দিতে চেয়েছিল, ওড়না দিয়েছিল ঝুলিয়ে দেওয়ার জন্য, ছাদে নিয়ে গিয়েছিল ফেলে দেওয়ার জন্য। একটাও সত্যি কথা নয়। তোকে যে কথাগুলো বলেছিল সবটা মিথ্যে কথা, মিথ্যে কথা। তুই ভালো মতো জানিস সন্দীপ চুল্লু খায় না, চুল্লু খায় না, তুই ভালো মতো জানিস। কিন্তু তুই এটা জানিস ফোকলা মদ খায়, ফোকলা চরিত্রহীন, ফোকলার আলুর দোষ আছে। কিরে, তোকে কিছু পাঠিয়েছে নাকি প্রেমপত্র কিংবা কোনো প্রস্তাব কিংবা কোনো অফার? মনে হয় ফোকলা। তুই হঠাৎ করে আজকে ফোকলা ভালো না এই কথা কেন বলছিস? তুই তো অ্যাপ্রিসিয়েট করেছিলি, টিনুর হাত ধরেছিল ফোকলা, তুই অ্যাপ্রিসিয়েট করেছিলি যে এরকম বন্ধু সারা জীবন থাকা উচিত, যে বিপদ জেনেও বান্ধবীর হাত ছাড়েনি। এতদিনে টিনু একটু শক্তপোক্ত হাত পেয়েছে, তুই বলেছিলি না? হঠাৎ এখন তোর কেন মনে হচ্ছে ফোকলা খারাপ? আজকে আমরা ভ্যালেন্টাইন ডের পরের দিন ভিডিও নামিয়েছিলাম যে একজন মা হয়ে কি করে তার মেয়েকে অভিসারের জন্য সাজিয়ে দেয়। তুই গতকাল সেই কথাগুলো বলছিস, আজকে বলছিস কি আমরা তো বলেছিলাম সেই সরস্বতী পুজোর দিন, তখন তো ভিডিও নামাসনি, তখন তো বলিসনি না, তখন বললে সম্পর্কটা টিকতো না, টিকতো না। তবে আমরা জানি তোর কাছে যা আছে সব তুই রিভিল করবি, রিভিল করবি, কারণ তোর ভিউ কমে গেছে। তুই এমন স্বার্থপর মেয়ে, তোর কাছে কোনো সম্পর্ক দাম নেই। তোর চ্যানেল আগে, তুই নিজের স্বামীকে ছাড়তে চেয়েছিস তোর চ্যানেলের জন্য, তোর সংসার ছাড়তে চেয়েছিস যে তোর চ্যানেল না থাকলে, তোকে ভিডিও করতে না দিলে তুই সম্পর্ক ছেড়ে দিবি, তোর স্বামীকে ছেড়ে দিবি, তোর সংসার ছেড়ে দিবি। তাহলে কটা টাকার জন্য তুই তোর ব্যক্তিগত সম্পর্কগুলো সব জলাঞ্জলি দিতে রাজি আছিস। তুই টিনুকে বলছিস, টিনুকে বলছিস ফোকলার যে কত টাকার লোভ, ফোকলা মার খেয়েছিল এই সে দুদিন আগে, তুই ফোকলাকে ফোন করে ফোকলার সাপোর্ট করলি না যে সে না মার খায়নি, ও সত্যি সত্যি মার খেয়েছিল, ও সত্যি মার খেয়েছিল। এবং পরে তুই সেটা জানতে পেরেছিস ফোকলার চরিত্র কত খারাপ। তোর চোখে নিশ্চয় তোকে কোনো প্রস্তাব দিয়েছিল, যার জন্য তুই আজকে মুখ খুলতে পারছিস না। তবে একটা সময় আসবে সবটা তুই খুলবি, আমরা দেখতে পাবো সেদিন। আজকে হঠাৎ করে তোর বুনু সোনাই কাকার মোটর সাইকেলে কেন ঘুরছে মেলায়, কেন ঘুরছে? হঠাৎ করে সিঁদুরের কথা সন্দীপের নাম কেন বললো? কি তোর বুনুর ইচ্ছা আছে নাকি ওই বাড়ি ফিরে যাওয়ার? ওই বাড়ি ফিরে যাওয়ার ফোকলাকে আর পছন্দ হচ্ছে না? তবে এখন আর ওই বাড়ি ফিরে যাওয়ার রাস্তা তার আছে কি না যথেষ্ট সন্দেহ আছে। ইচ্ছা ছিল ছেলের জন্মদিনে সে আসবে, ছেলের জন্মদিনে আসবে। তুই সেদিনও বুঝতে পারিসনি সে যে ছেলের জন্য এক ফোঁটা চোখের জল ফেলে না, সে টাকার জন্য চোখের জল ফেললো। একটা বার বুঝিসনি, তাই না? আজকে তোর মনে হচ্ছে যে তুই ভুল করেছিস, তোকে আরো পস্তাতে হবে। তোর মুখ দিয়ে একদিন আমরা শুনবো যে সন্দীপ সঠিক, তবে সেই দিন তোকে অ্যাপ্রিসিয়েট করার মতো মানসিকতা আমাদের কারোর থাকবে না। আমরা কখনোই চাই না তোর মতো একটা নরকের কীট সন্দীপের হয়ে ভিডিও করুক। তুই টিনুর হয়ে ভিডিও কর, টিনুর হয়েই ভিডিও কর। আর তোকে কমিউনিটি দিয়েছে, তোকে মেসেজ করেছে, তোর সঙ্গে ফোনে আলাপ হয়েছে, কি কি কথা হয়েছে সব আমরা শোনার অপেক্ষায় থাকলাম। তোকে তো বলতেই হবে, বলতেই হবে তোকে। এবার প্রত্যেক দিন তুই লোকের কমেন্ট বক্স ঘুরিস। আজকে খুব ইচ্ছা হচ্ছে তোর এই পরিবর্তনের পরে তোকে তোর ভিউয়ার্সরা কি কমেন্ট করেছে। তা চলো, প্রথম কমেন্টই করেছে, আমি তো শুরুর দিকেই তোমাকে বলেছিলাম যে অপেক্ষায় রইলাম কবে টিনুর বিপক্ষে ভিডিও করবে, আজ তার অবসান ঘটেছে। আগেই বলেছিলাম টিনুর থেকে দূরে থাকো। দেখলি তো তোর ভিউয়ার্স তোকে অনেক আগে থেকে বারণ করেছিল যে তোর কি দূরদর্শিতা রে, তুই নাকি নিজেকে এত বুদ্ধিমতী মনে করিস, তা মানুষ চিনতে ভুল করেছিস। আজকে একটা সত্যি কথা তোকে বলি, ভিউয়ার্সদেরও বলি, আমি প্রথম রাত থেকেই সন্দীপের পক্ষে ভিডিও করেছি, কিন্তু যেদিন টিনু প্রথম ভিডিওটা করেছিল কোথাও না কোথাও না বুকের এইখানটা না আটকে উঠেছিল যে একটা মেয়েকে এইভাবে অত্যাচার করেছে, চোখের জল দেখে সহ্য করতে পারিনি। আমি ইপসিতাকে ফোন করেছিলাম, ইপসিতা বলেছিল দিদি তোমার মনটা বড় নরম, তবে তুমি কি ভিডিও করবে কি না করবে আমি তোমাকে বলে দেবো না, তোমার যেটা মনে, তোমার যদি মনে হয় তুমি টিনুকে সাপোর্ট করে সন্দীপের বিপক্ষে ভিডিও করবা, করতে পারো, আমার কোনো আপত্তি নেই। এই কথা বলার পরে না আমি থমকে গেলাম। আবার এসে ওদের পুরনো কিছু ভিডিও দেখলাম, তারপরে সীমাকে ফোন করেছিলাম, সীমা এই ঘটনাটা কি?
এখন না কেমন লাগছে। সীমা বলেছিল, দিদি ভিডিওটা দু তিনবার দেখো, দু তিনবার দেখো, আর দুদিন ওয়েট করো, দেখতে পারবা। তারপরে আমি ভিডিওটা দু তিনবার দেখলাম। দেখার পরে আমার কোথাও মনে হলো যে ও অভিনয় করছে আর মিথ্যা কথা বলছে। পারিনি ওর পক্ষে ভিডিও করতে, সন্দীপের পক্ষেই ভিডিও করেছিলাম। মনের সঙ্গে অনেক যুদ্ধ করেছিলাম যে একটা মেয়ে নির্যাতিতা যদি হয় শ্বশুরবাড়ি, আমাদের তার পক্ষে থাকা উচিত। কিন্তু বিবেক আমাকে সাড়া দিয়েছিল, না ও মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে। দেখলি তো শেষ পর্যন্ত তুইও তোর মত পাল্টাতে বাধ্য হলি। আর আমরা তো সেই ডে ওয়ান থেকে ওকে চিনে গেছি। প্রথম খটকা লেগেছিল কোথায় জানিস? ও বলল এক বস্ত্রে এসেছি। এসেছিল কি এক বস্ত্রে? না, সব কিছু নিয়ে এসেছিল, এমনকি সোনা গয়নাগুলো ও সত্যি সত্যি নিয়ে এসেছিল। প্রমাণ তো করে দিয়েছি না। তা চলো পরের কমেন্টটা পড়ি। বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল টিনুরামের ঢোল, বলো হরি বল। ফেটে না, একেবারে সরাই গেছে, সরায়। টিনু ওর বয়ফ্রেন্ডের সাথে কখনোই ভালো থাকবে না, ভবিষ্যৎ খুব খারাপ হবে। আমি চাই টিনু সরে আসুক। সরে কোথায় আসবে? সরে আসতে পারবে? ও যদি সরে আসে ওর জিনা হারাম করে দেবে এই ফোকলা, এই ফোকলা ওর জিনা হারাম করে দেবে। কারণ তখনই ওই ফোকলা কাউকে ভর করে ওদের যে ব্যক্তিগত চ্যাট, ব্যক্তিগত যে সম্পর্ক, সেটা ইউটিউবে রিভিল করবে, শুনে নিও। একজন লিখেছে, এইবার ক্লিয়ার হতে হচ্ছে টিনু সন্দীপ এক হয়ে চলেছে, এক হতে চলেছে। আপনারা দেখেন, দেখে নেবেন নাটক শেষ হতে চলেছে। একদমই না, একদমই না, তোমার ধারণা ভুল। এখানে কোনো নাটক চলছে না, সবটাই রিয়েল চলছে। আর সন্দীপ সে তো পুরুষত্ব দেখিয়েছে, সে তো পুরুষত্ব দেখিয়েছে, সে তো ফিরিয়ে আনার জন্য বলেছিল, ফিরে এসেছিল কি তখন? তখন এই দালাল দিদি আসতে দেয়নি। এই দালাল দিদি টিনুর মাথাটাকে পুরো ঘুরিয়ে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস খেয়েছে। এখন নাটক করছে তাই না? এখন বড় সতী সাজছে। লেগেছে লেগেছে আগুন, হাওয়া দাও। আরস এত প্রমাণ এতদিন ধরে দিয়েছে, দেখনি তুমি কোথায় ছিলে? ও বাবা, তার জন্য স্ট্রাইক দিয়েছে বুনুর হয়ে, থার্ড স্ট্রাইকটা দিয়ে বলছে থার্ড স্ট্রাইকটা আমি দিয়েছি। বলেছে তুমি প্রথমে সবাইকে উস্কে দাও। হ্যাঁ, এটাই তো ওর ব্যবসা, ও উস্কে দেবে, দিয়ে পজিটিভভাবে একবার ভিউ নেবে, আবার নেগেটিভভাবে আবার ভিউ নেবে। মন্দিরাকে দেখে শেখনি তোমরা না? মন্দিরাকে দেখে, মন্দিরা কখন বলতে বাধ্য হয়েছে? একদিন এই টিনুও ক্যামেরা খুলে এই দালালের বিরুদ্ধে ভিডিও করবে, মিলিয়ে নিও আমার সঙ্গে।
আগে থেকে প্রোটেকশন করে করে দিলাম কি কদিন পর ঠিক বলবেন সন্দীপ ভালো। প্রেডিকশন আগে থেকে প্রেডিকশন করে দিলাম, কোনোদিন কদিন পর ঠিক বলবেন সন্দীপ ভালো। যেমন কিছুদিন আগে পর্যন্ত ফোকলা ভালো ছিল, এইসব কথা আমরা অনেক দিন আগে থেকে জানি। না গো, সে কথায় কোনো কাজ হবে না। ও সন্দীপের পক্ষে ভিডিও করলে কি সন্দীপ কি গলে যাবে? সন্দীপের মাকে পরকীয়াতে জড়িয়ে দিয়েছে, সন্দীপকে 10 টাকা চুল্লুখোর বলেছে, সন্দীপের বাবাকে রড ঢোকানোর কথা বলেছে, হনুমান বলেছে, বাদর বলেছে। তারা ভুলে যাবে? যতটা না টিনু এদের সঙ্গে নোংরামি করেছে, তার থেকে হাজার গুণ বেশি নোংরামি করেছে এই মূর্খ মেয়েটা। ও বুঝতে পারেনি টিনু মিথ্যা কথা বলছে, সব বুঝেছে, বুঝলেও ও শুধু পয়সার জন্য সব কিছু করে। একজন প্রশ্ন করেছে, আচ্ছা তুমি বলো তো সন্দীপ নাকি ফোকলা কে বেশি খারাপ? যদি সাহস থাকে সত্যিটা বলো। বলবে, দাঁড়াও, বলবে কিছুদিন পরেই ও সন্দীপের গুণকীর্তন করবে, গুণকীর্তন করবে। আর ফোকলাকে তো শুরু করেছে আজকে থেকেই, দেখো না কত দূরের জল কত দূর যায়। দূর ছাগলি, আমরা সবাই ঠিক সময় বুঝে যাই, আর তুই সবকিছু লেটে বুঝি। ও লেটে বোঝে, কারণ ও দুদিক দিয়ে খাবে, ও সব জানে, ও সব জানে, জেনে শুনে না ও প্রথমে পজিটিভ বলে ভিউ কামায়, তারপরে নেগেটিভ বলে ভিউ কামায়। তার উত্তরে দিয়েছে, তুই তো শিয়াল, সব তাড়াতাড়ি বুঝতে পারিস। প্রত্যেকবার তুই প্রমাণ করে দিস তুই ভুল করেছিস, আর তোকে জোড়া পায়ে লাথি মেরেছে, তোর সাথে বেইমানি করেছে। ভুল করিস কেন? মা বাবা কোনো শিক্ষা দেয়নি? শিক্ষা দেয়নি? বয়স তো কম হয়নি, পড়াশোনা করেছিস, অনেক বড় বড় কথা বলিস, তুই নাকি মানুষ দেখে চিনতে পারিস। তা প্রত্যেকটা মানুষ তোকে কেন লাথি মারে? ক্রিয়েটাররা, সহ ক্রিয়েটাররা, ফ্যামিলির লোকজন, প্রত্যেকে খারাপ, তুই একা ভালো, তাই না? বুক বাজিয়ে বলিস তুই সৎ, অ্যাকচুয়ালি তুই, তোর মন খুব নোংরা, তুই শুধু টাকা চিনিস, তোর কাছে সম্পর্কের দাম কোথাও নেই। আজকে যদি তুই ভালো হতিস না, প্রথমেই প্রথমেই টিনুকে বলতিস যে সন্দীপ তো ক্ষমা চেয়েছে, একবার ক্ষমা করে দেখ না, আলোচনায় বস না, এটা বলতিস না। তুই বলিসনি, তুই আরো সব সময় চেয়েছিস সন্দীপের সঙ্গে তার ডিভোর্সটা হয়ে যাক, হয়ে যাক। তুই বারবার ভয় দেখেছিস ওখানে গেলে তোকে পুড়িয়ে দেবে, ঝুলিয়ে দেবে, মেরে দেবে। তুই যখন মন্দিরাকে পারলি না ডিভোর্স করাতে, তুই মহা আনন্দে এই বুনুর সঙ্গে থাকলি, তার ডিভোর্স হবেই। ফোকলাকে তুই অনেক মহান করে দিয়েছিস, ফোকলা মার খেয়েছে এই খবরে তুই প্রমাণ করেছিস ফোকলা মার খায়নি তাকে ফোন করে। অথচ আজকে তুই বলতে বসেছিস ফোকলা কত খারাপ, গাটার। অথচ তুই ওই সন্দীপের মাকে বলেছিলি গাটার, আর এই গাটারের থেকে সন্দীপ জন্ম নিয়েছে। নরকের কীট বলেছিলি, চরিত্রহীন বলেছিলি, ওই জলপাইগুড়ি কাকুর বন্ধুর সঙ্গে তাকে পরকীয়ায় রত করে দিয়েছিলি। তুই করেছিলি এগুলো, তুই করেছিলি।
সন্দীপের মা বাবা একসঙ্গে থাকে না বলে এটা নিয়ে তুই অনেক নোংরা নোংরা কথা বলেছিস। তোর বিবেকে একটু দংশায়নি? একটু দংশায়নি, তাই না? কার কথা শুনে এগুলো বলেছিস? কার কথা শুনে বলেছিস? এখন বলবি তোকে বলতে বলা হয়েছিল। তোর আক্কেল দাঁত ওঠেনি? প্রায় 38 বছর বয়স হতে চললো তোর। অনেকে তো বলে 45, কিন্তু আমি তুই যেটা বলেছিস সেটাই। তোর 36, 37, 38 বছরের মধ্যে বয়স, তোর আক্কেল দাঁত ওঠেনি? তোকে দিয়ে যে যা বলাবে তুই তাই বলবি। যেমন মন্দিরা বলেছিল, সোমনাথের বিরুদ্ধে বলেছিলি, তার শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে বলেছিলি, তার মার বিরুদ্ধে বলেছিলি। আর এখন টিনু কাকে কি বলতে বলা হয়েছিল তার অপেক্ষায় থাকলাম, কোন দিন সেটা তুই রিভিল করবি? রিভিল কর, আমরাও দেখতে চাই যে তুই কতটা ভেতরে ঢুকেছিলিস। এখন তালা চাবিটা বন্ধ করে দিয়েছে। কি সুন্দর কথা তোকে বলেছে, প্রস্তাব দিয়েছে, একদম সঠিক প্রস্তাব দিয়েছে। আমরা যে বলেছিলাম যে টিনু এখন ফিরতে চাইছে, তুই বলেছিলি কি? হঠাৎ করে আজকে কেন টিনু বলছে আমি সন্দীপের নামে সিঁদুর পরি, আমার গোত্র আলাদা? তাহলে কেন ওই পুজো দিতে গিয়ে সেখানে চক্রবর্তী দিয়েছিল? ও যদি সিঁদুর সন্দীপের নামে পড়ে তাহলে কেন মিত্র বলেনি টাইটেলে? কেন তার নামের সঙ্গে তার বাপের বাড়ির টাইটেল দিয়েছিল? আমরা বারবার বলেছিলাম ওই অমাবস্যা ভালো না, ভালো মা না, ও চরিত্র খারাপ, ওর বাবারও চরিত্র খারাপ। তখন তো তুই ক্লিনচিট দিয়েছিলি, এই একটা ফ্যামিলি, শ্বশুর শাশুড়িকে দেখো। তুই জানিস টিনুর ঠাকুমা লোকের বাড়িতে কাজ করে দিল্লিতে, তোকে পট্টি পড়িয়েছে, ছোট পিসির বাড়ি থাকে না, দিল্লিতে লোকের বাড়ি কাজ করে। তোর তো এটাই বোঝা উচিত ছিল যে একটাই মা একটাই সন্তান, সে কেন লোকের বাড়িতে কাজ করে, অন্য জায়গায় থাকে, যদিও মেয়ের বাড়িতে থাকে কেন থাকে? তুইও তো একটা ছেলের বউ, তোর শাশুড়িকে দেখিস না। লোকে জিজ্ঞেস করলে বলে দিস তাদের দেখা, তারা টাকা আছে তারা লোক দিয়ে দেখাবে, টাকা আছে যখন লোক দিয়ে দেখাবে তাহলে তোকে কেন রাখবে বাড়িতে? তুই নিজের মতো করে থাক না, তোর বরকে নিয়ে আলাদা, ওই বাড়িতে কেন পড়ে আছিস? মানুষ ছেলে বিয়ে দেয় বৌমার হাতে কিছুটা আদর যত্ন পায়, আর তুই বলছিস আমার শাশুড়ির টাকা আছে, ক্ষমতা আছে। আরে প্রাইমারি স্কুলের টিচার কত পেনশন পায়, যতটুকু পায় তাদের চলে যায়। তাহলে ছেলে বিয়ে কেন দিয়েছিল? যে সবই কাজের লোকের কাছে করবে, তুই কিছু দেখবি না, তুই আবার লোককে জ্ঞান দিতে বসবিস, তাই না? শ্বশুর শাশুড়িকে দেখে না, হেনা করে না, তেনা করে না। আর ওই সোমনাথের মাকে বলছিস আবাল শাশুড়ি, আবাল শাশুড়ি, আবদা শাশুড়ি। তারা বৌমাকে মেনে নিয়েছে, তোর কি? তোর শাশুড়ি তোকে মেনে নিচ্ছে না, সেটা তোর কপাল, তোর দুর্ভাগ্য। আর তুই কত বড় সতীলক্ষ্মী বউ, কাজে কর্মে কত ভালো, তাও তোর শাশুড়ি তোকে মেনে নিচ্ছে না। <laughs> সত্যি তোর এই দ্বিচারিতা দেখলে না হাসি পায়। তোর বর তোর জামা কাপড় কেচে দিয়েও ভেড়া হচ্ছে না, তোর বর তোর চারটি জাঙ্গিয়ে কেচেও ভেড়া হচ্ছে না, আর সোমনাথ ভেড়া হয়ে গেছে, সন্দীপ ভেড়া হয়ে গেছে। যাক দেখি, ওয়েট করি তোর ঝুলি থেকে টিনুর বিরুদ্ধে কি কি বেরোবে তো বটেই। এখন তিন বেলা তুই টিনুর বিরুদ্ধে ভিডিও করবি, এটা আমি লিখে দিয়ে গেলাম। কারণ তোর চরিত্র সবার আগে আমি ধরেছিলাম। তুই যে টাকার জন্য সম্পর্ককে দুপায়ে কিভাবে মানিয়ে যেতে পারিস না, সেটা আমি ধরেছিলাম। আর তোর কাছ থেকে সরে আসার কারণও এই।
যারা বিষধর সাপ না, সে ছোবল মারার আগে ভাবে না যে কে আমার উপকার করেছিল কি না করেছিল। তা চলো বন্ধুরা, চিনে নিলে যে দালাল কখনো কারোর হয় না। আজকে এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ হলে অবশ্যই কালকে সকালের ভিডিও পাবে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।